বন্ধুরা, আজ বানাচ্ছি আলু দিয়ে ডিমের এক বিরিয়ানি টেস্ট, যেটা গ্রামের রান্নাঘরের আসল স্বাদ বা গন্ধ। প্রথমে কড়াইয়ে তেল গরম করে আগে থেকে কয়েকটি ডিম সেদ্ধ করে ছুলে রেখেছিলাম। সেই ডিমগুলোকে নুন ও হলুদ দিয়ে হালকা বাদামি করে ভেজে উঠিয়ে রাখবো। এবার সে একই তেলে পেঁয়াজ ও কাঁচা মরিচ কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। হালকা বাদামির রং এসে গেলে এখানে আস্ত জিরা দিয়ে দেব। এখন দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে এখানে সামান্য লবণ, হলুদ, গুঁড়ামরিচ দিয়ে পানি দিয়ে দেব এবং সাথে একটু দিয়ে দিব জিরিয়ে গুঁড়া। এবারে কষাচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে দেয়, এটাই তো আসল সিক্রেট। এখন দিয়ে দিব কুচি করে রাখা আলু। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এটাকে কিন্তু কোনো পানি দেব না, অল্প হিটে ঢাকনা দিয়ে রান্না করে নেব। মাঝে মাঝে নেড়ে দেব, আবার ঢাকনা দিয়ে দিব, তাহলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে এবং ভাজা হয়ে যাবে। এই রকম করে কালার আসলেই দিয়ে দেব ভাজা ডিম, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। রান্নাটি কিন্তু গ্রামের সব ঘরে ঘরেই হয়। গন্ধেই বোঝা যাচ্ছে এটা টেস্ট কেমন। এটা রেস্টুরেন্ট না বন্ধু, এটা গ্রাম বাংলার আলু ডিম বিরিয়ানির স্বাদ। তো আমার চ্যানেলটির ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ফলো দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।